পশুপ্রেমিক যারা আছেন তাদের উদ্দেশ্যে আজ কয়েকটি কথা। দেখতে পাচ্ছেন যে আমি একটা গরুর গোয়াল ঘরে আছি। আসলে এই ঘরটি আমার, যেখানে আমি গরু লালন পালন করছি। যারা ফার্মিংভাবে গবাদি পশু লালন পালন করেন বা বাড়িতে কয়েকটি গরু লালন পালন করে থাকেন, আপনারা দেখেছেন যে এই বছরে প্রচুর রোগ ব্যাধি হচ্ছে, যে রোগ ব্যাধিগুলোর এখন পর্যন্ত কোনো চিকিৎসা মেলেনি। কেন এখন পর্যন্ত চিকিৎসা মেলেনি বলি একটু পরে, তার আগে একটু বলি যে পরিষ্কার পরিচ্ছন্ন আসলে কি শুধু মানুষের জন্য? পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের পাশাপাশি সর্বজন এবং সর্ববিষয়ের উপর এটা দরকার এবং প্রয়োজন। কারণ এই অপরিষ্কারের কারণেই যত রোগ ব্যাধির বাসা বাঁধে এবং সমস্ত রোগ ব্যাধি আসতে সক্ষম হয়। আসলে যারা গবাদি পশু লালন পালন করেন, আপনারা যদি আপনাদের গোয়াল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, যদি জায়গা স্যাঁতসেঁতে থাকে বা চুনা কাদা জমে থাকে, তাহলে আপনাদের গবাদি পশুর খুব সহজে রোগে আক্রান্ত করতে পারবে। এবং এর প্রতিকার অবশ্যই আছে, নাই তা না, কিন্তু যে সমস্যার সম্মুখীনটা হবেন এই সমস্যা থেকে উঠতে আপনার অনেক সময় চলে যাবে, অনেক সময় ব্যয় হবে, অনেক অর্থ ব্যয় হবে। এবং আপনার খামার বলেন বা বাড়িতে শখের বসে দু একটা লালন পালন করে থাকেন, উভয় ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এই লক্ষ্য থাকার বিষয়ে একটি বিষয় খুবই সজাগ থাকতে হবে। সে বিষয়টি হচ্ছে, আপনি যদি আপনার গোয়ালঘর পরিষ্কার না রাখতে পারেন, এই অপরিষ্কারের মাধ্যমে আপনার গরুর কি কি ক্ষতি হতে পারে কখনো কি চিন্তা করেছেন? হতে পারে খুরা রোগ, জ্বর, ঠান্ডা, হতে পারে বিভিন্ন ইনফেকশন। কারণ আপনার গোয়াল যদি স্যাঁতস্যাঁতে থাকে, আপনার গরু যদি সেখানে স্থান করে, সেখান থেকে আপনার গরুর গা হাত পা ছুলে যাওয়ার সম্ভাবনা থাকে, মশা মাছির উৎপাত হতে পারে এবং সবসময়ের জন্য উৎপাত থাকে। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে এই মশা মাছির হাত থেকে আপনি রক্ষা পাবেন এবং মশা মাছি যদি না থাকে আপনার গরুগুলো সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। যদি মোটা তাজাকরণের খামার থাকে, সেখানে মনে করেন যে মশা মাছির আক্রমণের কারণে আপনার মোটা তাজা গরু শুকায় যাবে এবং যেসব দুধের গরু আছে আপনার দুধের উৎপাদন কমে যাবে, আপনার বাছুরের ক্ষতি হবে। আর এই স্যাঁতসেঁতে থাকার কারণে উলানে অনেক ধরনের জীবাণু প্রবেশ করে, যার কারণে দুধ কমে যায় এবং বাচ্চা ক্ষতিগ্রস্ত হয়। ভিডিও শুরু থেকেই আমি বলেছিলাম যে বিগত দিনের তুলনায় এবারের রোগ ব্যাধি আমি বেশি দেখতে পেয়েছি, কারণ আমাদের আশেপাশে, আমাদের গ্রামগঞ্জে, আমাদের পাড়া মহল্লাতে অনেকগুলো গবাদি পশু মারা গিয়েছে, যা নিজ চোখে দেখেছি। যেগুলোর চিকিৎসা মানুষ দিয়েছে কিন্তু তার কোনো প্রতিকার তারা পায়নি। তাদের থেকে আমরা জানতে পেরেছি এবং আমি জেনেছিও যে ভাই আসলে গরুগুলো কিভাবে মারা যাচ্ছে। কেউ বলছে ধেড় হচ্ছে, অর্থাৎ পাতলা পায়খানা, কেউ বলছে গলা ফুলছে, টুটি ফুলছে, কেউ বলছে খাবার দাবার বন্ধ করে দিচ্ছে, কেউ বলছে সোনার সাথে শুধু রক্ত বের হচ্ছে। আসলে এর প্রতিকার আছে কিনা জানি না, তবে তারা যতটুক পর্যন্ত পেরেছে তারা চিকিৎসা নিয়েছে। আসলে এই চিকিৎসায় এখন পর্যন্ত কোনো ফলাফল আসেনি। আমাদের গ্রামে মিনিমাম দশ থেকে পনেরোটা গরু মারা গিয়েছে, এটা আমরা জেনেছি। এ কারণে আপনাদেরকে বলছি, আপনারা একটু সচেতন হন, আপনাদের গোয়াল পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।